বা যেইভাবে আপনি রিশিডিউল করতে চান বা টাকা পয়সা পেমেন্ট করতে চান বা আপনার সাথে যে তাদের যে একটা ডিসপিউট অ্যারাইজ করেছে সেটা রিজলভ করার জন্য আপনি সংশ্লিষ্ট ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের প্রধান। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি ফরহাদউদ্দিন আহমেদ ভাই, অ্যাডভোকেট, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আজকের এই আলোচনায়। সংক্ষিপ্ত আলোচনা হবে। অর্থঋণ আদালতে যদি কোনো মামলা হয় তাহলে সেক্ষেত্রে যদি Auction Notice দেয় 12-এর 3 ধারা অনুযায়ী অর্থঋণ আদালত আইনের, সেক্ষেত্রে Auction Notice challenge করে তো মহামান্য হাইকোর্টে রিট পিটিশন দায়ের করে সেটা স্টে চাইতে পারেন সংশ্লিষ্ট পক্ষ। কিন্তু কথা হচ্ছে যদি আপনার বেসরকারি ব্যাংক হয়, অর্থাৎ যদি তফসিলি ব্যাংক না হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে এই ধরনের রিট জুরিডিকশনে আসা যাবে কিনা অনেকেই ভুল করে বসেন, সেটা একটু ক্লিয়ার করতে চাই। যেহেতু ব্যাংকগুলোকে কন্ট্রোল করে এবং কন্ট্রোলিং অথরিটি হচ্ছে বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংকে তো অবশ্যই পার্টি করতে হবে, রেসপন্ডেন্ট করতে হবে। আর বাংলাদেশ ব্যাংককে তখনই রেসপন্ডেন্ট করতে পারবেন যখন আপনি একটা রিপ্রেজেন্টেশন জমা দিবেন বাংলাদেশ ব্যাংকে। অর্থাৎ আপনি যেই ব্যাংকে লেনদেন করেছেন, যেই ব্যাংক থেকে ঋণ নিয়েছেন, সেই ব্যাংকে আপনি কি প্রতিকার চান এবং আপনি যে সমস্ত প্রতিকারগুলো চেয়েছেন বা যেইভাবে আপনি রিশিডিউল করতে চান বা টাকা পয়সা পেমেন্ট করতে চান বা আপনার সাথে যে তাদের যে একটা ডিসপিউট অ্যারাইজ করেছে সেটা রিজলভ করার জন্য আপনি সংশ্লিষ্ট ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের প্রধান বা ব্রাঞ্চ ম্যানেজার বা সংশ্লিষ্ট যিনি থাকেন না কেন তাদেরকে নিশ্চয়ই লিখিত একটা চিঠি দিয়েছেন। সেইটা যদি ওনারা কমপ্লাই না করে, আপনার সাথে কোঅপারেট না করে, আপনাকে ব্যাংক স্টেটমেন্ট যদি না দেয়, আপনি যেই টাকা জমা দিচ্ছেন সেটা যদি অ্যাডজাস্ট না করে বা অন্য কোনো বৈধ যেই ফ্যাসিলিটি যেটা আপনি ব্যাংকিং কোম্পানিজ অ্যাক্টে আপনি একজন গ্রাহক হিসাবে ব্যাংকের কাছ থেকে বা আর্থিক প্রতিষ্ঠানের কাছ থেকে পাওয়ার কথা, সেটা আপনাকে যদি না দেয়, তাহলে সেই বিষয়টা অবহিত করে বাংলাদেশ ব্যাংকে একটা চিঠি বা রিপ্রেজেন্টেশন আপনি দিতে পারেন। সেটা রিসিভ করে নিয়ে আসবেন। যদি রিসিভ না করানো সম্ভব হয় তাহলে রেজিস্টার্ড এডি যোগে পাঠাতে হবে। তারপরের যে ধাপ সেটা হচ্ছে যে আপনি সেটা যদি ডিসপোজ আপ না করে বাংলাদেশ ব্যাংক, তাহলে ইন the mean time যদি Auction Notice হয়ে যায়, দেন আপনি সেটাকে অ্যানেক্সার করে দিয়ে ওটা ডিসপোজ আপের জন্য ডাইরেকশন চাইবেন, রুল চাইতে হবে এবং ইন the mean time অর্থঋণ আদালতের যে অকশন নোটিশটা আছে ওইটাকে চ্যালেঞ্জ করতে হবে, পত্রিকার মেইন যে কপি আছে সেটা সংগ্রহ করতে হবে, সেটাকে অ্যানেক্সার হিসাবে দিতে হবে এবং এটা এভিডেন্ট যেন হয় সেটার ব্যবস্থা করতে হবে। এবং এই ধরনের ক্ষেত্রে কন্ডিশনাল অর্ডার হয়ে থাকে। মহামান্য হাইকোর্ট সংশ্লিষ্ট বেঞ্চ অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে কন্ডিশনাল অর্ডার দিয়ে থাকেন যে 3 মাসের জন্য স্টে দিলাম, এত টাকা আপনি দিয়ে আসবেন, এতদিনের মধ্যে এত পার্সেন্ট দিয়ে আসবেন, এরকম একটা অর্ডার দিতে পারে। অথবা 6 মাসের জন্য স্টে দিয়ে দেয়, যদি এত টাকা এক নির্দিষ্ট একটা অ্যামাউন্ট ফিক্স করে দিবে যে এত টাকা বা এত পার্সেন্ট দিতে হবে, সাধারণত এগুলোই হয়। তাহলে তাৎক্ষণিকভাবে আপনার অকশন প্রসেসটা স্টপ থাকে, অর্থাৎ স্টে হয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে, যদি আপনি কোর্ট আপনাকে যে সময় দিল সেই সময়ের মধ্যে যদি কমপ্লায়েন্স যদি না দিতে পারেন, আপনি যদি সেই টাকা জমা না দিতে পারেন, তাহলে কি হবে? রুলটার কি অবস্থা হবে বা মামলার যে অ্যাড ইন্টারিম অর্ডারটা আছে, ইন্টারিম অর্ডারটার কি অবস্থা হবে? আদালত যখন এই ধরনের আদেশ দেন, হাইকোর্টের বেঞ্চ, সংশ্লিষ্ট বেঞ্চ কিন্তু তার এই আদেশে কিন্তু বলেই দেন যে যদি কমপ্লায়েন্সটা যদি না দেওয়া হয় যথাযথভাবে, তাহলে যেই স্টে অর্ডারটা আছে এটা স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। তো এই বিষয়টা কিন্তু রয়ে যায়। আবার অনেক সময় একটা ইনস্টলমেন্ট দিয়ে দেন যে আগামী 6 মাসের মধ্যে এত টাকা দিবেন, 1 বছরের মধ্যে এত টাকা দিবেন, এরকম কিছু, অর্থাৎ প্রার্থিত মতে যেটা প্রেয়ারে আমরা চাই সেই অনুসারে মহামান্য আদালতকে যদি আমরা যথাযথভাবে কনভিন্স করতে পারি, তাহলে সেই ধরনের আদেশ পাওয়া যেতে পারে। অনেক সময় দেখা যায় যে প্রিন্সিপাল অ্যামাউন্ট যদি সবটাই পরিশোধ করা হয়ে থাকে এবং যদি ইন্টারেস্ট বাকি থাকে, সেক্ষেত্রে একটু লেনিয়েন্ট ভিউতে মহামান্য হাইকোর্ট দেখেন, সেটা আমরা দেখি। তো এই ছিল আজকের আলোচনা। বিষয়টা অনেকেই হয়তো অবগত আছেন, আবার অনেকেই বিষয়টা জানেন না, যার জন্য আজকে এটা একটু আলোচনায় নিয়ে আসলাম। অর্থাৎ বাংলাদেশ ব্যাংককে অবশ্যই চিঠি দিতে হবে, রিপ্রেজেন্টেশন দিয়ে দেন রিট পিটিশন ফাইল করতে হবে, না হলে ওইটা কিন্তু আপনার রিট পিটিশন ইনভোক করা যাবে না প্রাইভেট ব্যাংক হলে বা আর্থিক প্রতিষ্ঠান হলে, সেটা একটু খেয়াল রাখতে হবে রিট পিটিশন দায়ের করার আগে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার ক্ষেত্রে চলুন আমরা এগিয়ে চলি এবং আয়কর পরিশোধ করি।